প্রিয় ভিউয়ার্স, আমার আজকের ভিডিও পাটশিরি হাট। পঞ্চগড় জেলাধীন আটোয়ারী উপজেলার মির্জাপুর ইউনিয়নের অনেক পুরাতন একটি হাট পাটশিরি। একসময় এখানে অনেক জমজমাটভাবে হাট বসত। সপ্তাহে দুই দিন, শুক্রবার ও মঙ্গলবার ছিল হাটের দিন। হাটের দিনে পাটশিরি হাট ছিল বেশ জনপ্রিয়। হাটের দিনে পাটশিরি হাটে ধান, গম, পাট সহ নানান কৃষি পণ্য ক্রয় বিক্রয় হতো। এখন আর সেই চিরচেনা রূপ নেই। এই হাটটিতে একসময় প্রচুর পরিমাণে লোক সমাগম হতো। এই হাটটি এখন শুধু কাগজ কলমে আছে, বাস্তবে নেই। কালের বিবর্তনে হারিয়ে গেছে সেই চিরচেনা রূপ। এখন শুধু প্রতিদিন বিকেল বেলাতে বাজার বসে। তবে গ্রামীণ বাজার পাটশিরিতে নিত্যপণ্যের সবকিছুই পাওয়া যায়। প্রতিদিন বিকেল বেলায় জনসমাগম বেশি হয়। মূল হাটের বেশিরভাগ দোকানগুলো বন্ধ থাকলেও রাস্তার পাশে গড়ে ওঠা দোকানগুলো সারাদিনই খোলা থাকে। এই বাজারটিকে ঘিরে জড়িয়ে আছে পাটশিরি এলাকার মানুষের হাজারো আবেগ, অনুভূতি আর নানান স্মৃতি। ভিডিওটি ভালো লাগলে এখনই আমার এই পেজটিতে ফলো দিয়ে রাখুন।